বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সেরা কোচ বলা হয়ে থাকে এই চান্দিকা হাথুরুসিংহেকে। কেননা মাশরাফি যখন অধিনায়ক ছিল তখন থেকে এই হাথুরু সিংহেই বাংলাদেশ ক্রিকেট দলকে একটা অন্যতম বা শীর্ষস্থানে নিয়ে গিয়েছে। করে সেই হাথুরু সিংহেই আবার হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গলার কাঁটা। কেননা হাথুরু সিংয়ের যে একরুখী মনোভাব বা হাথুরু সিংয়ের যে ডিসিশন, এগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পছন্দ না। এখন যেহেতু হাথুরু সিংয়ের সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল পাপনের, আপাতত সেই সম্পর্কটা এখন নেই। কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা দল বদল হয়েছে বা রদ বদল, যে রদ বদলটা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে এবং পাপনের বিশাল একটা যুগের শেষ হয়েছে। সেখানে নতুন সভাপতি নির্বাচিত হয়েছে ফারুক আহমেদ। এখন তার সঙ্গে কোচ চান্দিকা হাথুরুসিংহের যে একটা সম্পর্ক সেটা বেশি ভালো না। এদিক থেকে কোচ চান্দিকা হাথুরুসিংহেকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছে Bangladesh cricket board বিসিবির আরও অনেক কর্মকর্তারা, যারা চান্দিকা হাথুরুসিংহেকে পছন্দ করে না। কেননা চান্দিকা হাথুরুসিংহের সঙ্গে তাদের সম্পর্ক বেশ একটা ভালো না। এজন্য হয়তো তারা চাচ্ছে না যে কোচ চান্দিকা হাথুরুসিংহেকে আরও দিন রাখার জন্য। এখন চান্দিকা হাথুরুসিংহেকে যদি না রাখতে হয় তাহলে তো একটা বিশাল অর্থ দিয়ে তাকে ছাঁটাই করতে হবে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি খেলার আগে যদি হাথুরুসিংহেকে বাদ দেওয়া হয়। এতে হাথুরু সিংহের প্রায় এক লাখ মার্কিন ডলারের মতো দিতে হবে। এত বিশাল অর্থ, এই অর্থ কিভাবে Bangladesh cricket board দিবে সেটা ওটা দেখার বিষয়। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফান্ডে কত টাকা আছে সেটাও তো একটা জানার বিষয়। যে চান্দিকা হাথুরুসিংহেকে বাদ দেব তাহলে আমাদের তহবিলে কত টাকা আছে বা আমাদের কোষে কত টাকা আছে যে আমরা চান্দিকা হাথুরুসিংহেকে বাদ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি তার চুক্তি শেষ হওয়ার আগেই। এখন দেখার অপেক্ষায় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ, তিনি আসলে কি সিদ্ধান্ত নেন? তিনি কি আসলে চান্দিকা হাথুরুসিংহেকে এখনই বাদ দিতে চাচ্ছে নাকি তার চুক্তি পর্যন্ত রাখতে চাচ্ছে? দর্শকরা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান চান্দিকা হাথুরুসিংহের বিষয়ে, তাকে দলে রাখা ভালো কি মন্দ। কমেন্টের অপেক্ষায় থাকলাম।